সাইফ আলী খানের বাড়িতে চুরির উদ্দেশ্যে ঢুকে সাইফ আলী খানকে ছুরিঘাতে আহত করা হয়েছে। আনুমানিক রাত 2টার দিকে একজন অপরিচিত লোক সাইফ আলী খানের বাড়িতে এন্ট্রি নেয়। এরপর সাইফ আলী খানের উপরে সে হামলাকারী অ্যাটাক করে এবং খুব গুরুতর 6টা জখম করে। এর মধ্যে দুটা জখম খুবই গুরুতর ছিল। এরপর হামলাকারী যখন দেখলো তার দ্বারা কিছুই হচ্ছে না, তখন সে বাড়ির পিছনে সিঁড়ি দিয়ে পালিয়ে যায়। চিকিৎসা শুরু হয়। সাইফ আলী খানকে আইসিইউতে রাখা হয়। হামলাকারী জানান, চুরির উদ্দেশ্যে তিনি সাইফ আলী খানের বাড়িতে ঢুকেছিলেন। একদিন সাইফ আলী খান অবজারভেশনে থাকার পরে তাকে কিছু টেস্ট করা হয় এবং সবগুলো টেস্ট ওকে ছিল বিধায় তাকে এখন কেবিনে শিফট করা হয়। তবে ডাক্তার অনেকগুলো নিয়ম বেঁধে দিয়েছে যে উনি বেশি বেশি হাঁটাচলা করতে পারবেন না, খাওয়া দাওয়া এবং ওষুধ বিভিন্ন কিছু একটা নির্দেশনা দিয়ে দিয়েছেন। রাতের প্রায় 2টা হয়ে গেছে এবং ওনাদের অনেকগুলো নিজস্ব গাড়ি থাকার পরও ড্রাইভার না থাকা সত্ত্বেও সাইফ আলী খানের বড় ছেলে অটো নিয়ে আসে এবং অটোতে করে সাইফ আলী খানকে যত দ্রুত সম্ভব লীলাবতী হাসপাতালে নিয়ে যান। ইতিমধ্যে সাইফ আলী খানকে দেখার জন্য অনেকে লীলাবতী হাসপাতালে যান, তার মধ্যে শাহরুখ খানও গিয়েছেন সাইফ আলী খানের খবর নেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা সবাই সাইফ আলী খানের জন্য প্রার্থনা করি যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান আর আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ছবি উপহার দেন।